এ তোরা শালা আমার যাও সময় গেছে আয় জান না জে আরে স্যার তোরা তোরা কলিগা আমার জীবনটা ধ্বংস করতেছস স্যার ওই মুরো জাহেরের লোকাল বাসায় বইতে যাইস গা মাইষে ঢাকলে খাল হইস দা পরাবার মারবো ডাক দিয়ে আছেন দয়ালা मारे রইব না আরে এক দিন তোদির মজা হাই রে দাগ দিয়ে আছেন দয়ালা मारे ও আমি কত জনের কত কি দিলাম যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম আমি দেখা না পাইলাম আপনারা কেমন আছেন ভালো আছেন আরে আর ভালা তোর তো নাই আর দুইটা দিন পরে আ বাইরে দুঃখের কথা আর আমার সময় এসে আইবার লাগিয়া আর তোর যাওয়ার সময় বিদায় দেন বিদায় দেন পচিস গো ও বিদায় পচিস পশিস গো একটা বছর কাটাইলাম আমি এখন আইনের পালা কাটাইবার গো পানের পশিস পশিস গো বাই আইনে বালা হয়ে কাটান যে আমি তো একটা বছর কাটাইলাম মানুষ কাল আমার মুখি হলো কান্দো না কান্দো না চব্বিশ গো হো চব্বিশ তুমি কালে কষ্ট লাগে গো প্রাণের চব্বিশ বিধায় ঘন্টা বেজে গেল সুখে থেকে ভালো থেকে দূর থেকে চাইব আমি তোমার জন্য সারা জীবন দোয়া যে করব আমি দোয়া যে করব না না প্রাণের চব্বিশ তুমি এভাবে বলো না আমার যে কষ্ট হয় দুঃখ হয় তোমার কষ্ট হলেও আমার কিছু করার নাই আমার যে যেতে হবে তা নারে রে নারে না না তারে নারে না এ তা নারে নারে না রে নারে না না রে নারে না রে না দাঁড়াও আমি তোমাকে একাই দিয়ে আসি এইসব বিষয়ে আমার জীবনটা একবারে ধ্বংস করে আসছে একটা গার্লফ্রেন্ড আসিল এইসব বিষয়ে অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে গা এইসব বিষয়ে শীতের একটা বিয়ে হইলাম না একটা গাড়ি কিনা ফেলাম না এইসব বিষয়ে পরীক্ষাতে আমি পরীক্ষাতে ফেল পড়ছি অঞ্চল বিষয় মাইলি কি আর মন্দির কে তোর যে বালা কথা যাই দিন বালা আয় দিন খারাপ সব বিষে একটা বিয়া করলাম সব বিষে আমার যত ধরনের স্বপ্ন আছে সব পূরণ হয়েছে কিন্তু অঞ্চল বিষ যাইতা আমার বিরাট খারাপ লাগতাছে এই সব বিষে গেতা সেগা এটা আমার লেগে আরো ভালো পাইলে দূরে কুটনা মেরে দিয়াম আর তুই কষ্ট মন খারাপ এ আমার না বিরাট হর্ত আছে। দায়িত্ব কাম ডলে একটা বছর ছালায় লাগবো কোন গটমেন্ট গড়ে খুব দরহর্তা রে আরে কিচ্ছু হইতো না যা শয়তানি হারা সব তো আমি হয়েই গেছি দোয়া করিস এই 25 যেন কোনো খারাপ কিছু না গড়ে যাইবেন না যাইবেন না কান্দে গো ছবিস হাই কি কান্দা করি লাগাইছ তুই ইনতে একটা কাইতা গাইছ না তুই আমার গার্লফ্রেন্ড ফিরে না দিবি এই সি তো বিয়া করায় দিবি গাড়ি কিনা দিবি পরীক্ষা যে ফেল করছি পাস করায় দিয়া হাইরা তারপর ইনতে যাবি আরে আমার তো যাওয়ার সময় হয়ে গেছে গা আমি এগুলা কই পায়া ওই যে অট্টে চাই না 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 সম্ভব না পাবলিক এর এত চাই দা আমি কিবে পূরণ করাম বাইরে তুই সব বিজি থাক আমি আর পতি ছায়া বের হই না আমি যাইগা আর এনে থাইক্কা যায় কিচ্ছু হইতো না ভাই আইনে চব্বিশ আছি লেন আমার দিনগুলা দাড়াই গেছে পঁচিশ আইতাসে এই দিনগুলা আমি কিরম কাটে চব্বিশ তুই থামুই পঁচিশে লোকে ফুরা লই বুঝছিস তুই যাইতে চস আমরে কি কি দিবি কাকে আমার এই পঁচিশ সময় কালে তুই বহুত কিছু পাইতে পারস এর মধ্যে উল্লেখযোগ্য কইতাছে তুই একটা চার কেন্দ্র মাংগা করবি এই পঁচিশ সালে আর পরীক্ষায় সাইডটা সাবজেক্ট ফেল করবি আর একটা বালা হুন্ডার কিনে আইরা এক সিরিং কইরা

আমার সঙ্গের সাথী কেউ হইল না রে চব্বিশ ওই মুরো হুকাল বাসায় বউ গা মাই সিঠাকলে পর আবার মার ওটা তর্ক লাগু না তুই আমার বৌদে হাতা ভরা তর্ক হলে বৌ নাই তুই গিটার বাজাই গান কে দে ও যাইস না আমার বৌদিয়া যা আরবাম আরে খালি বউ বউরিস না আল্লাহ আল্লাহ রই হাজার পঁচিশ সাল যাতে সবারই বালা কাটে আর দেশ দুনিয়া সবাই শান্তিতে যাতে বসবাস করতে পারে হ্যাঁ তুই ঠিকই করছর কিন্তু বউ আর দরকার আছে